একটা ব্রিজ, এখানে পাট শুকানো হচ্ছে। পাটে একটা আলাদা গন্ধ পাওয়া যাচ্ছে, সেই মজার গন্ধ। পাটের গন্ধ আমার বরাবর ভালো লাগে, পাট পচার গন্ধ আসলে আমি জানি না আপনারা। মেলান্দহ সেতুটা হচ্ছে খুবই সুন্দর। এই যে পাশের একটা মানে আপনাকে ইয়া দেখেন এনভায়রনমেন্ট, বটের গাছ সুন্দর সুন্দর লাল লাল বটের বটের মূল ধরে আছে। ভাই সর ভাই সর, এই মেলান্দহ মেলান্দহ সেতু। নদী আছে, বাঙালি নদী সম্ভবত, বাঙালি নদী না অন্য সঠিক জানি না, চলেন দেখে দেখলে ভালো লাগবে। এই যে নদী, নদীতে এখন ভরপুর পানি, ফুল বর্ষার টাইম যাচ্ছে আলহামদুলিল্লাহ। কিন্তু এই সেতুর আগে বা গেলে রোডগুলো ভালো নয় ভাই। এখানে বিকালবেলা ফুচকা টুচকা পাবেন আপনি আসলে। এই যে ও নদীর পানি কমানো শুরু হয়ে গেছে, ভরপুর ছিল দু তিন দিন আগে। ধান শুকাচ্ছে আমাদের কৃষাণ কৃষাণ কৃষক কৃষানীরা। লাগাতার দুইটা সেতু আছে, এই মেলান্দহর পরে আরেকটা সেতু আছে। এই যে চাচা পাট নিয়ে যাচ্ছে, চাচিও পাট নিয়ে যাচ্ছে, পাটগুলো শুকানো হয়ে গেছে আর কি, সারছে। আবেগে টাইনে আসছি দেখি সামনে ভ্যান, এই হলো অবস্থা। যাই হোক, এই হলো মেলান্দহ সেতু শেষ, আর এই হলো নদী আমাদের বসুন্ধরা। এটা আবার কি হয়েছে, নষ্ট হয়ে গেছে, চাকা টাকা পাঞ্চার হয়ে গেছে। এই ভাই সিএনজি সর, ঠিক আছে, স্টেডিয়াম।